দুর্নীতি দমন কমিশন গঠিত হয় একুশ নভেম্বর দুই হাজার আট। প্রধান তথ্য কমিশনার ও তথ্য কমিশনারদের নিয়োগ দেন রাষ্ট্রপতি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক এম এম মান্নান। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের লক্ষ্য বন্যা নিয়ন্ত্রণে দু দেশের মধ্যে সহযোগিতা করা। উনিশ উনিশ থেকে একুশ এপ্রিল দুই হাজার সতেরো ভুটানের রাজধানী থিম্পুনিতে অনুষ্ঠিত হয় অটিজম ও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বিষয়ক তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। তৈমুর লং ভারত আক্রমণ করেন তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। ভারতবর্ষে স্থায়ী মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা সুলতান কুতুবউদ্দিন আইবেক। তিনি প্রথম জীবন শুরু করেছিলেন মোহাম্মদ ঘুরির কৃতদাস হিসেবে। তিনি কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেন। দানশীলতার জন্য তাকে বলা হয় লাখ বক্স। ইবনে বতুতা ভারতবর্ষের আগমন করেন মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে। তুঘলক ইবনে ইবনে বতুতা বাংলায় আসেন ফখরুদ্দীন মোবারক শাহের আমলে। সমগ্র বাংলার সর্বপ্রথম অধিপতি মুসলিম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি বাংলায় থেকেই সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচয় পরিচিতি লাভ করে বাঙ্গালা নামে। গৌড়ের বিখ্যাত বড় সোনা মসজিদ ও বারদুয়ারি মসজিদের নির্মাতা নুসরত শাহ। বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হোসেন শাহী আমলে। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত হোসেন শাহী শাসক। সমগ্র বাংলার সর্বপ্রথম অধিপতি মুসলিম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা। তিনি লাভ করেন শাহী বাঙ্গালা উপাধি। তার সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত লাভ করে বাঙ্গালা নামে। ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন মোহাম্মদ বিন কাসিম। সিন্ধু ও মুলতানের রাজা দাহিরকে পরাজিত করে তিনি সাতশো বারো খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেন। তিনি সর্বপ্রথম উপস্থিত হন সিন্ধুর দেবল শহরে। বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেনকে পরাজিত করে তিনি বাংলা জয় করেন বারোশো চার খ্রিস্টাব্দে। ভারতে সর্বপ্রথম তুর্কি সাম্রাজ্যের বিস্তার করে মোহাম্মদ ঘুরি। ঘুরির প্রকৃত নাম মইজ উদ্দিন মোহাম্মদ বিন সাবাদ।
বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট মসজিদের প্রকৃত গম্বুজ সংখ্যা একাশিটি। মসজিদটি পঞ্চম শতাব্দীতে নির্মাণ করেন খান জাহান আলী। দিল্লি থেকে বাংলার রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন মোহাম্মদ বিন তুঘলক। তিনি ভারতবর্ষে সর্বপ্রথম প্রবর্তন করেন প্রতীকী মুদ্রা। পানিপথের প্রথম যুদ্ধ ইব্রাহিম লোদি বাবরের বাহিনীর নিকট পরাজিত হন। দ্বিতীয় যুদ্ধে আফগান নেতা হিমু আকবরের সেনাপতি বৈরাম খানের নিকট পরাজিত হন এবং পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠারা আহমদ শাহ আবদালির নিকট পরাজিত হন। ভারতবর্ষে ঘোড়ার ডাকের প্রবর্তক শের শাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা শের শাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের অপর নাম সড়ক-ই আজম। শের শাহ চালুকৃত মুদ্রার নাম দাম। বাংলায় বারো ভূঁইয়াদের উত্থান ঘটে সম্রাট আকবরের সময়। বারো ভূঁইয়াদের শ্রেষ্ঠ ভূঁইয়া ঈশা খান। ঈশা খান বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন সোনারগাঁয়ে। মুঘল সম্রাট হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসেন শেরশাহ। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর উনিশ পনেরোশো ছাব্বিশ। বাবর শব্দের অর্থ বাঘ। সম্রাট বাবর রচিত আত্মজীবনীর নাম তুজুকি বাবর বা বাবরনামা। সম্রাট আওরঙ্গজেবের পরবর্তী বংশধর দ্বিতীয় বাহাদুর শাহ। এজন্য মূলত আওরঙ্গজেবকে সম্রাট বাবরের শেষ বংশধর হিসেবে গণ্য করা হয়। পানিপথের যুদ্ধে পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন, তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি। পানিপথ অবস্থিত দিল্লির অদূরে যমুনা নদীর তীরে। ভারতবর্ষে প্রথম কামানের ব্যবহার হয় পানিপথের প্রথম যুদ্ধে। দানবীর হিসেবে খ্যাত মোহাম্মদ মহসিনের জন্ম সতেরোশো সতেরোশো দানবীর হিসেবে খ্যাত হাজী মোহাম্মদ মহসিনের জন্ম সতেরোশো বত্রিশ সালে পশ্চিমবঙ্গে হুগলি জেলায়। ফরাজিয়া আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। পরবর্তীতে তার ছেলে দুদু মিয়া, যিনি ঘোষণা করেছিলেন জমি থেকে খাজনা আদায় করা আল্লাহর আইনের পরিপন্থী। ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে প্রথম শহীদ বাঙালি তিতুমীর। তিতুমীরের প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। তিতুমীরের আন্দোলন সংগঠিত হয় নারিকেলবাড়িয়া বাঁশের কেল্লা কেন্দ্র করে। বাঁশের কেল্লা ধ্বংস হয় ও তিতুমীর শহীদ হন আঠারোশো একষট্টি সালে।
উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ আঠারোশো তিপ্পান্ন চালু করেন লর্ড ডালহৌসি। সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে। পরের বছর আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয় এবং ইংল্যান্ড সরকারের হাতে ক্ষমতা চলে যায়। নীল বিদ্রোহের অবসান ঘটে আঠারোশো ষাট সালে। সতীদাহ প্রথার বিলাপ সাধন করা হয় আঠারোশো উনত্রিশ সাল। আইনটি প্রবর্তন করেন লর্ড বেন্টিং। বারাসাত বিদ্রোহ আঠারোশো পঁচিশ, রংপুর বিদ্রোহ সতেরোশো তিরাশি, সূর্য সেনের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন উনিশশো তিরিশ। উপমহাদেশের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, সর্বশেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর নিযুক্ত হন সতেরোশো বাহাত্তর সালে। তিনি পাঁচশালা বন্দোবস্ত বন্দোবস্ত চালু করেন। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিস্তারের প্রথম সূচনা করেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় ষোলোশো সালে। সম্রাট জাহাঙ্গীরের অনুমতি নিয়ে তারা প্রথম কুঠি স্থাপন করেন সুরাটে ষোলোশো বারো খ্রিস্টাব্দে। সর্বপ্রথম ভারতবর্ষে বাংলায় আসা ইউরোপীয় জাতি পর্তুগিজ। সমুদ্রপথে প্রথম ভারত আসেন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। তিনি ভারতের কালিকট বন্দরে পৌঁছেন সতেরোশো আটানব্বই সালের সাতাশে মে। অন্ধকূপ হত্যা কাহিনী তৈরি করেন হলওয়েল। হলওয়েল মনুমেন্ট হল সিরাজউদ্দৌলার বিরুদ্ধে নির্মিত মনুমেন্ট। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম মির্জা মোহাম্মদ, পিতার নাম জয়েনউদ্দিন, মাতার নাম আমিনা বেগম। তার বিরুদ্ধে প্রাসাদ ষড়যন্ত্র করেন ঘসেটি বেগম। পলাশী যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্ব ছিলেন রবার্ট ক্লাইভ, নবাব বাহিনীর নেতৃত্ব ছিলেন মীর জাফর। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। পলাশী যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন ভাগীরথী নদীর তীরে। এ যুদ্ধের মধ্য দিয়ে ভারতের ইতিহাসে নতুন যুগের সূচনা হয়। আইনি আকবর আইনি আকবরীর রচয়িতা আবুল ফজল। এই গ্রন্থে বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তি বিষয়টি সর্বাধিক উল্লেখিত হয়েছে। তাজমহল ও ময়ূর সিংহাসনের নির্মাতা সম্রাট শাহজাহান। দিল্লি আক্রমণ করেন কোহিনূর ও ময়ূর সিংহাসন লুট করেন নাদির শাহ।
ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। কলেজ বাংলা বিভাগ খোলা হয় আঠারোশো এক সালে। উপমহাদেশের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, সর্বশেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। সতীদাহ প্রথার বিলাপ প্রদান সাধন করা হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। বৈরাগীর ভিটা অবস্থিত করতোয়া নদীর তীরে বগুড়ার মহাস্থানগড়ে। বৈরাগীর চালা অবস্থিত গাজীপুর জেলার শ্রীপুরে। বৈরাগীর ভিটা, গোবিন্দ ভিটা, খোদার পাথর ভিটা, শিলা দেবীর ঘাট, লক্ষিন্দরের মেদ, বেহুলা লক্ষিন্দরের বাসঘর মহাস্থানগড়ে অবস্থিত।